আসসালামু আলাইকুম। আমরা ভিন্ন কৌশলে সাধারণ জ্ঞান শিখি এই টপিক্সের আওতায় আজকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ কমন উপযোগী 20টি সাধারণ জ্ঞান নিয়ে আলাপ করব। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশকে অতিক্রম করেছে আমরা জানি কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের ভূমিরূপ মালভূমি। এখানে যে তথ্যগুলা তুলে ধরা হচ্ছে সবগুলো তথ্যই নির্ভরযোগ্য সোর্স থেকে সংগ্রহীত এবং এই তথ্যগুলা প্রয়োজনীয় সংযোজন বিয়োজনের মাধ্যমে একেবারে সাবলীল করে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশে পাহাড়ি এলাকার উচ্চতা 2050 ফুট। সুন্দরবনের আয়তন 6017 বর্গ কিলোমিটার। রাজশাহী বিভাগ বরেন্দ্রভূমি নামে পরিচিত। সোয়াস অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। টেকনাফ ও তেঁতুলিয়া কক্সবাজার ও পঞ্চগড় জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ সেন্ট মার্টিন। সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশের সবচেয়ে কম মানুষ বাস করে বান্দরবানে। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। হিলি স্থলবন্দর দিনাজপুর জেলায় অবস্থিত। রাঙামাটির পূর্ব নাম হরিকেল। ভবানীগঞ্জের বর্তমান নাম গাইবান্ধা। ভৈরব ব্রিজ মেঘনা নদীর ওপর অবস্থিত। সোনারগাঁয়ের পূর্ব নাম সুবর্ণগ্রাম। 12 আউলিয়ার ভূমি চট্টগ্রাম। 360 আউলিয়ার ভূমি সিলেট। বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বৃহত্তম নদীবন্দর নারায়ণগঞ্জ। সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে। জনবসতির ঘনত্ব সবচেয়ে বেশি কম হচ্ছে বান্দরবনে। বাংলাদেশের উত্তরের স্থান বাংলাবান্ধা মহানন্দা নদীর তীরে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। আমরা আজকে যে সাধারণ জ্ঞানগুলো নিয়ে আলাপ করলাম, আপনাদের যদি আগ্রহ থাকে আমি পর্যায়ক্রমিকভাবে প্রত্যেক দিন 2 মিনিট বা 3 মিনিটের ভিডিওতে 20টি করে একেবারে এক চোখ বুলানোতে যেন পাওয়া যায়, এরকম করে প্রত্যেক দিন সাধারণ জ্ঞানের বিভিন্ন অংশ 20টি করে সাধারণ জ্ঞানের অংশ 2 থেকে 3 মিনিটের ভিডিওতে উপস্থাপন করব। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব এই জায়গাগুলো কভার করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে একটু যদি আপনাদের জন্য একটু প্রয়োজন মনে করেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা হচ্ছে কৃতার্থ হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।